একবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও তার সাহাবীগণ সফরে ছিলেন, মরুভূমির সফর। সকলেরই প্রচণ্ড পানির পিপাসা লেগেছে, পানীয় শেষ, কি করা যায়? তারা নবীজিকে জানালেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ও আরেকজন সাহাবীকে পাঠালেন পানির খোঁজে। কোথাও পানি নেই। ইতিমধ্যে দেখলেন এক বৃদ্ধা দুই মশক পানি নিয়ে উটে চড়ে যাচ্ছে। এই তো পানির সন্ধান পাওয়া গেছে, এই বৃদ্ধার কাছে জিজ্ঞেস করলেই পাওয়া যাবে। কিন্তু তারা হতাশ হলেন যখন বৃদ্ধা বলল, এখান থেকে পানির দূরত্ব একদিনের রাস্তা, গতকাল এ সময় সে পানি নিয়ে রওনা হয়েছে, কি করা যাবে? তারা দুশ্চিন্তায় পড়ে গেলেন। তারা বৃদ্ধাকে নবীজির কাছে নিয়ে এলেন। নবীজি বৃদ্ধার মশকের মুখ খুললেন। সেখান থেকে একটি পাত্রে কিছু পানি ঢালা হলো। সেখান থেকে নবীজি মুখে একটু পানি নিলেন। সেই পানি আবার মশকের মধ্যে ঢেলে দেওয়া হলো। তারপর মশকের উপরের মুখ বেঁধে দেওয়া হলো এবং নিচের মুখ খুলে দেওয়া হলো। জলপ্রপাতের মতো সেখান থেকে পানি বের হতে লাগলো। তারপর সবাইকে বলা হলো, এখান থেকে পানি নাও, নিজেরা পান করো, তোমাদের বাহন জন্তুকেও খাওয়াও। সকলেই পানি নিল। দুই মশকে কতটুকুই বা পানি থাকে, কিন্তু ওই দুই মশক থেকে কাফেলার সবাই তাদের প্রয়োজন মতো যত পানি লাগলো সব পানি নিল। বৃদ্ধা মহিলা ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে সব দেখছিল আর অবাক হচ্ছিল। তার আর বিস্ময়ের সীমা রইল না। সামান্য দুইটা মশকের এই সামান্য পানি, কিন্তু তার চোখের সামনে এই দুই মশক থেকে কত শত মশক পানি নেওয়া হলো। এ দেখি তাজ্জব ঘটনা। সকলে যখন নিজ নিজ প্রয়োজন মতো পানি সংগ্রহ করল, বৃদ্ধার মশক বৃদ্ধাকে ফিরিয়ে দেওয়া হলো। বৃদ্ধা দেখল তার মশক থেকে এত পানি নেওয়ার পরও এর পানি এতটুকু কমেনি, বরং আগের চেয়ে আরও পূর্ণ দেখা যাচ্ছে। এরপর নবীজি সাহাবীদের বললেন, একটি কাপড় বিছাও এবং তার জন্য যে যা পারো হাদিয়া দাও। কেউ দিল খেজুর, কেউ দিল আটা, কেউ বা যব। অনেক খাবার জমা হলো বুড়ির জন্য। এগুলো বৃদ্ধা মহিলাকে হাদিয়া স্বরূপ দেওয়া হলো। ওই মহিলা তো মহা খুশি, তার পানিও কমল না, আবার পেল অনেকগুলো খাবার। মনের সুখে ওই বৃদ্ধা মহিলা তার বাড়ির দিকে রওনা হলো। বৃদ্ধা যখন বাড়িতে পৌঁছালো ততক্ষণে বেলা পড়ে গেছে। সকলে তার দেরি হওয়ার কারণ জিজ্ঞেস করল। বুড়ি তখন খুলে বলল সব। মুহাম্মদ নামের যে লোকটা নিজ বাপদাদার ধর্ম ত্যাগ করেছে, দুইজন লোক আমাকে তার কাছে নিয়ে গেল। তারপর ঘটল আজব এক ঘটনা। সকলে তো শুনে তাজ্জব। বুড়ি বলল, আল্লাহর কসম, আমার সব দেখে মনে হয়েছে সে হয়তো পৃথিবীর সবচেয়ে বড় জাদুকর, অথবা সত্যি সে আল্লাহর প্রেরিত রাসূল। তোমরা ভেবে দেখো ইসলাম কতটা শান্তির ধর্ম। তার কথায় সবাই রাজি হয়ে গেল এবং ইসলামের ছায়াতলে আশ্রয় নিল।